আজ mahashivratri। আজকের এই মহিমান্বিত দিনে আমরা চলে এসেছি অন্যতম পুণ্যক্ষেত্র পবিত্র তীর্থরাজ আমাদের হুগলির triveni সঙ্গমে। আজকে মহিমান্বিত ক্ষণ, যেখানে দীর্ঘ বছর পর আজকে সূর্য, বুধ এবং শনি একই রাশি অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করেছে। আজকের দিনটা এক যোগের মহা এবং পবিত্র দিবস। আজকের দিনেই মানুষের প্রজ্ঞানয়ন প্রভাসিত হতে পারে, মানুষের দিব্যনয়ন উন্মোচিত হতে পারে। তাই আজকে এই শিবরাত্রির পূর্ণ লগ্নে সকল পুণ্যার্থীরা ইতিমধ্যে চলে এসেছে ত্রিবেণীর পবিত্র সঙ্গম ক্ষেত্রে। আমরা দেখতে পাচ্ছি যে সরস্বতী নদী আমাদের পেছনে, সরস্বতী এবং গঙ্গা এখানেই মিলন হয়েছে বা বহির্মুখী হয়েছে, অর্থাৎ যুক্তবেণী প্রয়াগে সেখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতী, সেখানে যমুনা এবং গঙ্গাকে দেখা যায়, কিন্তু সরস্বতী অন্তঃসলীলা। আমাদের এখানে মুক্ত হয়েছে, অর্থাৎ এখানে গঙ্গা এবং সরস্বতী দৃশ্যমান এবং যমুনা অন্তঃসলীলা। তাই এখানে মানুষের প্রজ্ঞানয়ন উন্মোচিত হয়, মানুষের দিব্যজ্ঞান প্রাপ্ত হয়। আজকের পূর্ণ এবং পবিত্র দিনে আমরা চলে এসেছি এই ত্রিবেণীর পুণ্যক্ষেত্র পূর্ণ সঙ্গমে, যেখানে দীর্ঘ বছর পর আজকে এই যোগ সৃষ্টি হয়েছে এবং যে যোগের আজকে সাক্ষী থাকছে সাধারণ পুণ্যালু মানুষ, যারা শ্রদ্ধালু মানুষ, যারা আত্মচেতনায় নিমগ্ন থাকে, তারা আজকের এই পুণ্য দিবসে এখানে এসে উপস্থিত হয়েছে।
আজ এক মহাশক্তির দিন, আজ mahashivratri, আজ মহাকুম্ভের পুণ্য স্নান, আর আজই বিরল গ্রহযোগের এক মহাসংযোগ। শিব যিনি আদিগুরু, যার কৃপায় কুলকুণ্ডলিনী জাগরণ সম্ভব, আজ তার মহাতিথি। এবং আমরা এসে পৌঁছেছি পবিত্র মুক্তবেণী triveni সঙ্গমে, যেখানে গঙ্গা, যমুনা ও সরস্বতী মুক্ত হয়েছে এর অভূতপূর্ব যোগে। আপনারা কি জানেন আজ সূর্য, বুধ ও শনি একসঙ্গে কুম্ভ রাশিতে অবস্থান করছে, যা কুলকুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করার এক দুর্লভ সময়। জ্যোতিষ মতে এটি এক মহাযোগ, যা আমাদের চেতনার দুয়ার খুলে দিতে সাহায্য করে। কিন্তু কেন এই দিন এত গুরুত্বপূর্ণ? কারণ mahashivratri শুধু উপবাস বা রাত্রি জাগরণের দিন নয়, এটি শিব তত্ত্বের সাথে সংযুক্ত হওয়ার দিন। শিব মানেই শুদ্ধ চেতনা, নীরব চিন্ময় শক্তি এবং কুলকুণ্ডলিনী সেই মহাশক্তিরই প্রতিফলনের আমাদের শরীরে। আজকের এই বিশেষ গ্রহযোগের ফলে আমাদের শরীরে কুলকুণ্ডলিনী শক্তি স্বতঃস্ফূর্তভাবে জাগ্রত হতে পারে।
শিবই মহাযোগী, যিনি কুলকুণ্ডলিনী অধিষ্ঠাতা। আজকের দিনে কিছু সহজ কিন্তু শক্তিশালী উপায় আছে যার মাধ্যমে আমরা এই শক্তিকে অনুভব করতে পারি। আজকের দিনে যদি কেউ সত্যিকারের নিষ্ঠা ও বিশ্বাস নিয়ে শিবের ধ্যানে নিমগ্ন হয়, তবে তার মধ্যে এক অভূতপূর্ব চেতনা জাগ্রত হতে পারে। এই গ্রহযোগ কেবল বাহ্যিক মহাযোগ নয়, এটি অন্তর্জগতের দ্বার খুলে দিতে পারে। কুলকুণ্ডলিনীর জাগরণ মানেই এক মহাজাগরণ, নিজেকে চেনার, নিজের শক্তিকে অনুভব করার। তাহলে আজকের এই পবিত্র রাত্রিতে আসুন আমরা সবাই একসঙ্গে শিব তত্ত্বে লীন হই, নিজের আত্মাকে জাগ্রত করি এবং শিবের কৃপায় এক নতুন চেতনার দিকে এগিয়ে যাই।
বন্ধুগণ, যদি আজকের এই আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন আমরা সকলে মিলে এই শিবতত্ত্বের শিবসুধা আমরা পান করি।